খাঁচায় পাখি পোষা কি জায়েজ? বিস্তারিত জানুন। প্রকৃতির সৌন্দর্য বাড়াতে নানা জাতের পাখি আল্লাহ পাক সৃষ্টি করেছেন, রূপ ছড়িয়ে দিয়েছেন পাখির ডানায় ডানায়। স্রষ্টার আনুগত্যে ও পাখির সৌন্দর্যের কারণে পাখির প্রতি মানুষের ভালোবাসা জন্মায়। যেমন শিশুর কোমল হৃদয়ে পাখির প্রতি ভালোবাসা, বাউলের গানে পাখির সুর, কবিতায় পাবেন পাখির উপমা। ভোরের আলো জেগে ওঠার সঙ্গে সঙ্গে যারা কর্মমুখর দিনকে স্বাগত জানায়, সেই প্রকৃতি বান্ধব পাখিদের প্রতি মানুষকে সহানুভূতিশীল করে তোলার জন্য পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে আল্লাহ পাক পাখি প্রসঙ্গ টেনে এনেছেন। হজরত নবী ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত ইউসুফ আলাইহিসসালাম, হজরত দাউদ আলাইহিসসালাম, হজরত সুলাইমান আলাইহিসসালাম এবং নবী ঈসা আলাইহিসসালামের কাহিনীতে পাখির বিবরণ রয়েছে। খাঁচায় পাখি পোষা কি জায়েজ? অনেক বাসায় ছোট ছেলেমেয়েরা পাখি পছন্দ করে, বড়রাও পাখি পুষতে শখ করে। সে কারণে বিভিন্ন বাসা বাড়িতে পাখি পালনের দৃশ্য দেখা যায়। ভিন্নভাবে বললে পাখি পালন একটি সুন্দর দৃশ্য বটে। আমাদের এক ভাই প্রশ্ন করে জানতে চেয়েছেন, আমি কয়েকটি পাখি কিনেছি, পাখিগুলোকে খাঁচায় রাখি, আমার খুব ভালো লাগে পাখি পুষতে, তবে আমি তাদের নিয়মিত খাবার দিই ও আদর যত্ন করি। আমার পরিচিত একজন বললেন, কোনো প্রাণীকে এভাবে খাঁচায় বন্দি করে রাখা উচিত নয়, এতে প্রাণীর কষ্ট হয়। তাই এখন আমার জানা প্রয়োজন যে খাঁচাবন্দি করে এভাবে পাখি লালন পালনের বিধান কি, এটা কি জায়েজ নাকি গোনাহ হচ্ছে? উত্তর, পাখি খাঁচায় জন্ম, আবার খাঁচাতে বড় হয়েছে, ধরে এনে বন্দি করা হয়নি, এমন পাখি পালন জায়েজ। তবে শর্ত হলো এসব পালিত পাখিকে নিয়মিত খাবার, পানি ও চিকিৎসা দিয়ে সুন্দরভাবে পরিচর্যা করতে হবে। ফিকহের কেতাবগুলোতে রয়েছে, খাবার পানির সঠিক ব্যবস্থা করলে ও কোনো ধরনের কষ্ট না দিলে খাঁচায় বন্দি করে পাখি পোষা জায়েজ। হাদিসে এসেছে, কিছু সাহাবী খাঁচায় পাখি রেখে লালন পালন করেছেন। আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় ছিলেন, তখন সাহাবীরা খাঁচায় পাখি রাখতেন। খাঁচায় পাখি পালার শর্ত ও নিয়ম। শখের বশে খাঁচায় পাখি পালতে গেলে যথাযথভাবে পাখিগুলোর পরিচর্যা করতে হবে। দানা পানি দিতে না পারলে বা আদর যত্ন সম্ভব না হলে কিংবা বন্দি করে রাখার কারণে পাখি কষ্ট পেলে খাঁচায় আটকে রাখা জায়েজ হবে না, বরং ছেড়ে দেওয়া আবশ্যক।
ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নারীকে একটি বিড়ালের জন্য শাস্তি দেওয়া হয়েছে। সে তাকে বেঁধে রেখেছিল এবং অবশেষে বিড়ালটি মারা গিয়েছিল। পরিণতিতে নারী তারই কারণে জাহান্নামে প্রবেশ করল। সে যখন তাকে বেঁধে রেখেছিল তখন তাকে আহার ও পানি দিত না এবং ছেড়েও দিত না যে সে কীটপতঙ্গ ধরে খাবে। মনে রাখা উচিত, খাঁচায় বন্দি করলে যেসব পাখির কষ্ট হতে পারে সেগুলোকে খাঁচায় বন্দি না করাই উচিত। আপনারা দেখছেন গল্প, সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন।